Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। শুরু করলাম আবারও একটা সুন্দর দিন, আর আপনাদের সাথে তাই শেয়ার করতে চলে এলাম। ব্রেকফাস্ট নিয়ে এখন বসে পড়েছি, দেখতেই পারছেন প্লেটে রয়েছে এগ পোচ, একটা পেস্ট্রি আর দুটো ব্রেড অ্যান্ড বাটার। ব্রেকফাস্ট করা মাত্রই চলে এলাম কিচেনে, বানাবো আজকে দই কাতলা। অনেকদিন পর এই রান্না আমি আজকে করছি, সেই কারণে ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে একসাথে বেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ বাটা আর চালমগজ আর কাজু বাটা। এইদিকে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর কুচনো পেঁয়াজ নিয়েছি বেরাস্তার জন্যে। আর এইদিকে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, গোলমরিচ আর লেবুর রস মাখিয়ে খানিকক্ষণ রেখে হালকা ফ্রাই করে নিচ্ছি। মাছগুলো ওইদিকে ভাজা হচ্ছে, আর এইদিকে আমি আরেকটা কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি ক্যারামেলাইজড হওয়ার জন্যে। আপনারা যদি চান চিনিটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধ না বেরোয়। এটাকে স্লো আঁচে আমি সুন্দর করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, যেটা এই রান্নার মেন উপকরণ। যেহেতু দই কাতলা করছি, দই তো অবশ্যই দিতে হবে। আর আমি এটা মিক্সিতে একবার ব্লেন্ড করে নিয়েছি, তার কারণ দইটা যাতে কেটে না যায়। এরপর আমি এতে দিয়ে দিলাম কাজু আর চালমগজ বাটা। খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। এতে যখন ফুটে আসছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। আপনারা যেটুকু পরিমাণ গ্রেভি খেতে চান ঠিক ততটাই গরম জল অ্যাড করবেন। গরম জল অ্যাড করার কারণ হলো রান্নার টেস্ট যাতে মেনটেন থাকে। ঠান্ডা জল দিলে যে কোনো রান্নারই টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করি সবসময় যখনই রান্না করি, যখন আমি গ্রেভিটা বানাই, গরম জল ওইদিকে আমি বসিয়ে দিই আর অ্যাড করি রান্নায় গরম জল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, আর সাথে আমি পেঁয়াজ বেরেস্তাও ভেজে রেখেছিলাম, সেগুলোকেই আমি মাছের ওপরে আমি দিয়ে দিচ্ছি টেস্টের জন্যে। চাইলে আপনারা বেরেস্তাটা অ্যাড নাও করতে পারেন। এই রেসিপি শীতকাল গরমকাল সবাই আমরা খেয়ে থাকি বাড়িতে বানিয়ে। আর এই রেসিপির মেন উপকরণ যেহেতু দই, সেই কারণে স্বাস্থ্যের জন্য এটা বেশ উপকার। আর খুব একটা ঝঞ্ঝাট লাগেও না, ঝটপট হয়ে যায়। সাথে এর পোলাও, ফ্রাইড রাইস বা সাদা ভাত দিয়েও খাওয়া যায়। আজকে আমরা সেরকমই ঘি গরম মশলা অ্যাড করার পরেই আমি গ্যাসটাকে স্লো করে খানিকক্ষণ দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব।
গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছিলাম। এবারে আপনাদেরকে দেখাই যে রান্নার রেসিপিটা কি সুন্দর দেখতে হয়েছে, একেবারে পারফেক্ট দই কাতলা। স্নান সেরে নিলাম। এইবারে আমি বসবো জিদানকে খাওয়াতে, তারপরে আমরা লাঞ্চ করব। জিদানের খিদে পেয়ে গেছে, ওর জন্য বানিয়ে নিয়েছি গরম গরম খিচুড়ি, সুন্দর ব্লেন্ড করে কাঁসার থালায় দিয়েছি। এই থালাটা ও অন্নপ্রাশনে একজনের গিফটে আর কি পেয়েছিল, সেটাই এখন ইউজ করছি যেহেতু এখানে ছিল। তো এই থালায় ও আজকে ফার্স্ট টাইম খাবে। আর সুন্দর গুছিয়ে ওকে খেতে দিতে হয়, কারণ ওকে খাবার না দিলে টাইমে ওর কান্না তো শুরু হবেই। আর আমি চেষ্টা করি সবসময় অন টাইম ওকে খাওয়াতে, তো সেটাই করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া শেষে এইবারে আমরা বসে পড়েছি খেতে। এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর দই কাতলাটা দেখতে লাগছে, আর খেতেও অসাধারণ হয়েছিল। খাওয়া দাওয়া তো হলো, এইবারে জিদানকে নিয়ে আমি একটু যাই ছাদে। অনেকক্ষণ ও বাইরে বেরোয়নি, আর এইখানে যেহেতু রাস্তাঘাটে খুবই ট্রাফিক থাকে আর খুব ব্যস্ত একটা রাস্তার মধ্যে আমাদের বাড়ি, সে কারণে বাইরে তো ওকে নিয়ে যাই না, ছাদের মধ্যেই আমি ঘোরাফেরা করি ওকে নিয়ে যখনই সময় পাই। আর এখন যেহেতু ছাদে খুবই ঠান্ডা হাওয়া চলছে, সেই কারণে আমি ওকে মাথায় টুপিও পরিয়ে নিয়েছি, কিন্তু টুপি তো কিছুতেই পরবে না, ও খুলে ছুঁড়ে ফেলে দেয়। তাও আমি চেষ্টা করি যতক্ষণ ছাদে থাকি টুপিটাকে আমি পরিয়ে রাখি জোর করে। এখন এসে গেছে ওর দাদু ওকে নিয়ে ঘোরানোর জন্যে, আর ও দাদুর সাথে ঘুরবে এই ছাদে খানিকক্ষণ, তারপরে আবার নিচে গিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দেব। কিছুদিন ধরে দেখছি বেশ মেঘলা আকাশ, খুব একটা রোদ উঠছে না, আর রোদ উঠলেও খুবই হালকা। আর যেহেতু গঙ্গার ধারেই একেবারে আমাদের বাড়ি, ভীষণ ঠান্ডা হাওয়া চলে ছাদে, বেশিক্ষণ রাখতেও পারি না, ভয় লাগে ঠান্ডা না লেগে যায়। নিচে চলে এসে খানিকক্ষণ ঘুম দিয়ে নিলাম। ঘুম থেকে উঠে এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমি এখন বানাচ্ছি ড্রাই চিলি চিকেন। আসলে আজকে আমার এক ননদের জন্মদিন, তো আমি ওকে ভেবেছিলাম বানিয়ে খাওয়াবো ড্রাই চিলি চিকেন, সেই জন্যই আমি আজকে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এবং বিকালবেলা এখন বানিয়ে রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি এখন কেক কিনতে। আর এই সুন্দর ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেছে গোয়াতে যখন ছিলাম, কিন্তু পরা হয়নি। আজকে ভাবলাম একটা স্পেশাল দিন, তো এই ড্রেসটা আজকে পরে নিই। ড্রেসটার ফ্লোরাল প্রিন্ট এত সুন্দর লাগে আমার, কি বলবো। আর এই যে ঘড়িটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। নেমে চলেছি টোটোতে, যাচ্ছি কেক আনতে। এত বিজি রোড না, হেঁটে যাওয়াও যায় না সাইড দিয়ে, যে কারণে বাড়ির সামনেই একদম, তাও আমরা গেলাম টোটো করে। মিও আমোরে মন জিনিসের কেক তো আমরা সকলেই খেয়ে এসেছি, কিন্তু এখন দেখছি যে ক্রিমস বলে একটা ব্র্যান্ড খুব পপুলার হয়েছে, আর এটা যেহেতু বাড়ির সামনে, ভাবলাম যাই আজকে ক্রিমস থেকে আমরা কেক নিই। তো ভেতরে এসে দেখছি প্রচুর অপশানস, পেস্ট্রি থেকে শুরু করে স্ন্যাক্স আইটেমও প্রচুর রয়েছে, আর প্রাইসও খুবই কম। দেখা যাক একবার ট্রাই করে যে ক্রিমসের কেক কীরকম খেতে হয়, সেই ভেবেই আজকে এখানে আমরা এলাম। কেক কেনা হয়ে গেছে, যাচ্ছি বাড়ির দিকে। এইবারে আমরা যার জন্মদিন তাকে সারপ্রাইজ দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
বল happy birthday.
Happy birthday মানাদি,
Thank you, thank you. যখনই আসবে উনুন।
Happy birthday.
Thank you, thank you.
বাবা, পিসিকে হ্যাপি বার্থডে বলো। কামড়ে
চলো।
এই যে কেকটা বাটারস্কচ, সেইটা আমরা কিনে এনেছিলাম। আর খুব সুন্দর একটা ক্যান্ডেল দিয়েছে, সাথে দিয়েছে একটা হ্যাপি বার্থডে ট্যাগ। সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দিদি বসবে কেক কাটিং করতে। এবারে কেনার সময় একটু ভয় ভয় কেকটা কিনছিলাম, কিন্তু কেকটা খাওয়ার পরে ভাবলাম যে সত্যি সুন্দর কেকটা। আপনারাও পারলে এই সমস্ত দোকান থেকে ট্রাই করে দেখতে পারেন, কেকটা খুব টেস্টি ছিল। বাবা এদিকে এদিকে, ওকে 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 দিয়ে দাও।
আয় এদিকে আয়, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, এই তুমি থাকবে?
হুম, থাকবে। ক্যান্ডেলটা নিভিয়ে দিলেই হবে।
হ্যাঁ,
বলো happy birthday to you, happy birthday to
birthday
এই নাও, কাটো কাটো
you, happy
happy.
কাটো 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 কাটো।
birthday dear মানাদি, হ্যাপি বার্থডে to you.
রে বাবা রে, ছোট্ট টুকরো করলাম, ছোট্ট টুকরো তাই না? এই নাও।
খাও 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 বাবা, খাবে না খাবে না। নাও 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 নাও, মানাদিকে খাইয়ে দাও।
হুম, ঠিক আছে।
বড় টুকরো করে নিয়ে
এই বাহ।
এই
এবারে অন্তরা কাট ভালো করে। তুই আগে,
পুরো ক্রিমটা বেরিয়ে এসছে।
হুম,
হুম।
তুই ওটা ক্লাস কর বলে।
হ্যাঁ, তো হয়ে গেল কেক কাটিং। আর এরপরে আমরা বসে পড়েছিলাম খানিকটা স্ন্যাক্স নিয়ে খাওয়া দাওয়া করছিলাম, কিছু স্ন্যাক্স আইটেমও এনেছিলাম, আর যে ড্রাই চিলি চিকেন বানিয়েছিলাম সেটাও আমরা খেলাম। অনেকক্ষণ গল্প করলাম, খেলাধুলা করছে জিদান। এখন এখানে এসে সোয়েটারও খুলে দিয়েছে, কারণ ও ভীষণ হুড়হুড়ি করছিল, যে কারণে ওর ঘাম আসছিল। তো সোয়েটিং হওয়ার ভয়ে আমি ওকে সোয়েটারটা খুলে দিয়েছি। আর খুবই মজা করছে, পিসির কাছে দুধও খেলো। আমি বললাম যে তুমি ওর কাছে আজকে দুধ খাও, পিসির আজকে বার্থডে। আর এই পিসি একেবারে আমাদের বাড়ির পাশেই থাকে, পাশের ফ্ল্যাটেই বলা যায়। তো আনন্দ করছিলাম আমরা খুবই। তো আজকের সন্ধ্যেটা খুবই সুন্দর কাটলো, সকালটাও খুব ভালো কেটেছে। আর জিদানেরও খুব মজা, যেহেতু এত আত্মীয় স্বজনের কাছে সময় কাটাতে পারছে, খুবই মজার সময় কাটছে। আবার কিছুদিন পরেই আমরা চলে যাব আমাদের কাজের জায়গাতে। তো এইরকমই ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে পাশে থাকার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care and good night. আর আমার ভিডিওতে ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।